আপনি কি মিউচুয়াল ফান্ডে স্মার্ট ওয়েতে ইনভেস্ট করতে চান, কিন্তু মার্কেট ক্রমাগত ডাউনফল করার জন্য আপনি কি ভীত? বুঝতে পারছেন না এই মুহূর্তে আপনার ইনভেস্ট করা ঠিক হবে কি না? এক্ষেত্রে আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই, কারণ Mutual Fund Mantra আছে আপনাদের পাশে। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনিও মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে আপনার জীবনের স্বপ্নগুলি সার্থক করে তুলবেন। তার জন্য আপনাদের ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত কোনো রকম স্কিপ না করে দেখতে হবে। ভিডিওতে অনেক ইন্টারেস্টিং জিনিস আছে যা আপনার ধারণা পুরোপুরি পাল্টে দিতে পারে। হাই এভরিওয়ান, আমি সৌমেন খান, Mutual Fund Mantra চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন, আপনি হয়তো শুনেছেন Stock market এ ইনভেস্ট করে প্রচুর রিটার্ন জেনারেট করা যায়, কিন্তু তার জন্য দরকার হয় প্রচুর নলেজ এবং প্রচুর ইনফরমেশন। তাই আপনার তো অত নলেজ বা ইনফরমেশন নেই। তাছাড়া Stock market হলো প্রচণ্ড ভোলাটাইল, অর্থাৎ মার্কেট আপ এবং ডাউন দুটোই করতে থাকে। তাই অতিরিক্ত নলেজ না থাকার জন্য আপনি হয়তো ভাবছেন যে আমি কি কোনোদিন জীবনে কোটিপতি হতে পারবো না, জীবনের সমস্ত লক্ষ্য পূরণ যেমন বাড়ি, গাড়ি, রিটায়ারমেন্ট প্ল্যান এগুলো করতে পারবো না। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই পারবেন। তার জন্য আপনাকে জানতে হবে Mutual fund. মিউচুয়াল ফান্ডের SIP র মাধ্যমে ইনভেস্ট করে আপনি অবশ্যই আপনার জীবনের লক্ষ্য পূরণও করতে পারবেন এবং আপনি কোটিপতি হতে পারবেন। এবার আসা যাক SIP কি। SIP অর্থাৎ systematic investment plan. এটা একটা ধারাবাহিক ইনভেস্টমেন্ট প্রসেস। এর মাধ্যমে আপনি নির্দিষ্ট অ্যামাউন্টের টাকা, সেটা 500 টাকাও হতে পারে, নির্দিষ্ট টাইম ইন্টারভেলে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে থাকেন। এই টাইম ইন্টারভেলটা weekly, monthly, quarterly, semi annually বা অ্যানুয়ালি হতে পারে। তাতে মার্কেট আপই যাক আর ডাউনই যাক, আপনি নির্দিষ্ট টাইম ইন্টারভেলে টাকা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে থাকেন। এটা ঠিক অনেকটা রেকারিং ডিপোজিটের মতো। ব্যাংকে রেকারিং ডিপোজিটে যেমন আপনি মাসে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট পরিমাণ টাকা ব্যাংকে জমা করতে থাকেন, এখানেও তেমনি মাসের নির্দিষ্ট দিনে আপনার অ্যাকাউন্ট থেকে নির্দিষ্ট পরিমাণ টাকা অটোমেটিক্যালি মিউচুয়াল ফান্ডে ডিপোজিট হতে থাকে। এবার আসা যাক SIP রিলেটেড বিভিন্ন টার্ম নিয়ে। First, SIP date. SIP date হলো মাসের যে ডেটে আপনি SIP থ্রু দিয়ে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারেন। কোনো কোনো এএমসির ক্ষেত্রে মাসে নির্দিষ্ট দিনই আপনি SIP থ্রু দিয়ে ইনভেস্ট করতে পারবেন। আবার কোনো কোনো এএমসির ক্ষেত্রে এরকম কোনো নির্দিষ্ট নিয়ম নেই, আপনি মাসে যে কোনো দিনে SIP থ্রু দিয়ে ইনভেস্ট করতে পারবেন। Next, SIP amount. Next হলো SIP অ্যামাউন্ট। SIP অ্যামাউন্ট হলো আপনি প্রতি মাসে যে পরিমাণ টাকা SIP র মাধ্যমে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে থাকেন সেটি হলো SIP অ্যামাউন্ট। SIP অ্যামাউন্ট বিভিন্ন হতে পারে, আপনি 500 টাকাও প্রতি মাসে ইনভেস্ট করতে পারেন বা তার বেশিও আপনি ইনভেস্ট করতে পারেন। আপনার ক্ষমতা অনুযায়ী আপনি প্রতি মাসে SIP অ্যামাউন্ট দিতে থাকেন। Next, SIP start date. যে ডেট থেকে SIP স্টার্ট করা হয় সেটি হলো SIP স্টার্ট ডেট। তবে মনে রাখতে হবে দুটো SIP ডেটের মাঝের ব্যবধান যেন মিনিমাম 30 দিন হয়। Next, SIP end date. SIP end date হলো যে ডেটের পর SIP বন্ধ হয়ে যায়। SIP এন্ড ডেটের পর আর কোনো অ্যামাউন্ট ব্যাংক অ্যাকাউন্ট থেকে মিউচুয়াল ফান্ডে ডিপোজিট হয় না। এবার আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, যেটা হলো SIP র মাধ্যমে কীভাবে ইনভেস্ট করা হয় বা SIP investment প্রসেস। আপনারা শুনেছেন SIP র মাধ্যমে ইনভেস্ট করে কোটিপতি হওয়া যায়, কিন্তু কীভাবে কোটিপতি হওয়া যায় বা SIP কীভাবে কাজ করে সেটাই এখানে দেখাবো। এটি হলো ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। ধরুন কোনো একজন ইনভেস্টার বা আপনি আপনাদের মতো ইনভেস্টাররা, মনে করুন আমি ধরছি 10,000 টাকা প্রতি মাসে SIP করেছে। SIP কি সেটা আমি আগে আলোচনা করেছি, সুতরাং নতুন করে আর বলতে হবে না SIP কি। মনে করুন ইনভেস্ট যে মাসে করেছে সেই মাসে ন্যাব হলো 10 টাকা। ন্যাব কি সেটা আপনারা জানেন, আমি আগের ভিডিওতে আলোচনা করেছি ন্যাব জিনিসটা কি। তাহলে আমি প্রথম মাসে ইউনিট কত পেলাম? 10,000 ডিভাইডেড বাই 10 মানে হচ্ছে 1000 ইউনিট। পরের মাসে মনে করুন মার্কেট একটু উপরে উঠেছে, তার জন্য ন্যাব হলো 11 টাকা। তাহলে টোটাল কত ইউনিট হলো আমার? 10,000 ডিভাইডেড বাই 11 মানে 909 ইউনিট। এর পরের মাসে আবার ন্যাব কমেছে, মনে করুন ন্যাব কমে আবার 10 টাকায় চলে এলো। তাহলে আপনি কত ইউনিট পেলেন? 10,000 বাই 10 মানে সেম ইউনিট, 1000 ইউনিট পেলেন। এর পরের মাসে মার্কেট আরও ডাউনফল করলো, মনে করুন 9 টাকা পড়লো। আপনি চিন্তায় পড়ে গেলেন কি হবে।
এইখানেই SIP র ম্যাজিক কাজ করে। কীভাবে SIP কাজ করে বা কীভাবে আপনার প্রফিট হচ্ছে সেটা আপনি কিছুক্ষণ পরেই বুঝতে পারবেন। তাহলে 9 টাকা ন্যাভে আপনার কত ইউনিট পেলেন? 1111 ইউনিট। 10,000 বাই 9 মোটামুটি 1111 ইউনিট। এর পরের মাসে মনে করুন মার্কেট আরও পড়েছে 8 টাকা। আপনি ভাবছেন SIP বন্ধ করে দেবো কিনা, খুব চিন্তিত হয়ে আছেন। বিভিন্ন জন আপনাকে অ্যাডভাইস করছে যে SIP বন্ধ করে দিতে, কিন্তু SIP যারা চালু রেখেছে তাদের কি সুবিধা সেটা আপনি পরে বুঝতে পারবেন। তাহলে 10,000 বাই 8 মানে হচ্ছে 1250 ইউনিট। পরের মাসে আরও মার্কেট পড়ে গেল, 6 টাকা ন্যাভ হলো। তাহলে আপনি ইউনিট পেলেন কত? মোটামুটি 1667 ইউনিটের মতো। পরের মাসে আরও মার্কেট পড়ে গেল, একবারে মার্কেট পড়ে গেল 4 টাকা ন্যাভের মতো। আপনি ঠিক করছেন যে আমি মার্কেট থেকে কুইট করবো বা SIP বন্ধ করে দেবো, কিন্তু যে বুদ্ধিমান মানুষ সে SIP চালু রাখবে এবং সে কিভাবে লাভ করবে সেটা আপনি বুঝতে পারবেন একটু পরে। 4 টাকা ইউনিটে আপনি কত পাচ্ছেন? মোটামুটি 2500 ইউনিটের মতো আপনি পাচ্ছেন। পরের মাসে মার্কেট একটু উপরে উঠলো, 4 টাকাটা 5 টাকা হলো, আপনি কত ইউনিট পেলেন? 2000 ইউনিট। পরের মাসে মার্কেট আরও একটু উপরে উঠলো, আপনি কত ইউনিট পেলেন? 1428 ইউনিট। পরের মাসে মার্কেট আর একটু উপরে উঠলো, তার জন্য আপনি ইউনিট কত পেলেন? 1250 ইউনিট। তারপরের মাসে মার্কেট আরও একটু উপরে উঠলো, আপনি কত পেলেন? 1111 ইউনিট। এবং 12তম মাসে আবার মনে করুন ন্যাভ আপনি যত টাকা কিনেছেন তত টাকাই আপনার ন্যাভ চলে এলো, তার মানে কি আপনি 1000 ইউনিট পেলেন। তাহলে টোটাল আপনি কত টাকা ইনভেস্ট করলেন এক বছরে? 1,20,000 টাকা, 10,000 টাকা করে। টোটাল ন্যাভ আপনি কত পেলেন? সাম অফ the nav, এইগুলো যোগ করলে হচ্ছে আপনার 97। আর টোটাল ইউনিট কত পেলেন? এগুলো সামেশন, সেটা হচ্ছে 16,226 ইউনিট। তাহলে আপনার অ্যাভারেজ ন্যাভ কত হলো? 8 টাকা 8 পয়সা। এই 97কে 12 দিয়ে ভাগ করে দিন, তাহলে 8 টাকা, মোটামুটি 8 টাকা 8 পয়সার মতো। মনে করুন কারেন্ট ন্যাভ চলছে এখন 10 টাকা, এই যে শেষ মাসে আপনার ন্যাভ ছিল 10 টাকা, তাহলে আপনার SIP অ্যামাউন্ট কত হলো? আপনার ইউনিট কত হচ্ছে? 16,226 ইন্টু কারেন্ট ন্যাভ কত? 10, তাহলে 1,62,260।
আপনি কত ইনভেস্ট করেছেন? 1,20,000 টাকা। আপনি পাচ্ছেন কত? 1,62,260। তাহলে প্রফিট কত হচ্ছে? 1,62,260 মাইনাস 1,20,000 মানে হচ্ছে 42,260। রিটার্ন কত পেলেন আপনি এক বছরে? 42,260 ডিভাইডেড বাই 1,20,000 ইন্টু 100, 100%, 35.21%। এবারে বলুন আপনি কোথায় টাকা রাখবেন? ব্যাংকে টাকা রাখবেন না মিউচুয়াল ফান্ডে টাকা রাখবেন? ব্যাংকে আপনি এক বছরে কত রিটার্ন পান সেটা আপনি একবার জেনে নেবেন। তাহলে SIP-র মাধ্যমে আপনি আশা করি বুঝতে পেরেছেন কীভাবে খুব সহজে আপনি কোটিপতি হতে পারবেন এবং আপনার সমস্ত লক্ষ্যকে পূরণ করতে পারবেন। কমেন্টসে আপনারা জানান আপনারা কি SIP করতে চান, আর যদি করতে চান তাহলে কত টাকা ইনভেস্ট করতে চান। এবার আসা যাক SIP করার সুবিধা কি কি। ফার্স্ট হলো রুপি কস্ট অ্যাভারেজ, অর্থাৎ মার্কেটের বিভিন্ন কন্ডিশনে, অর্থাৎ মার্কেট যখন লো হয় তখন বেশি ইউনিট কিনে এবং মার্কেট যখন হাই হয় তখন কম ইউনিট কিনে ওভারঅল অ্যাভারেজ কম ন্যাভেতে Mutual ফান্ডে ইনভেস্ট করাটাকে বলা হয় রুপি কস্ট অ্যাভারেজ। বিষয়টি আরেকটু পরিষ্কার করে বোঝা যাক। ধরুন যখন 10 টাকা ন্যাভ ছিল তখন আপনি ইউনিট কত পেয়েছিলাম? 1000 ইউনিট। এরপরে 10 টাকা থেকে 11 টাকা যখন হলো, দেখুন ন্যাভ যখন আমার বাড়লো তখন ইউনিট কিন্তু আমার কমে গেল 909 ইউনিট। এরপরে ক্রমান্বয়ে আমার ন্যাভ কমতে থাকছে 9 টাকা, 8 টাকা, 6 টাকা, 4 টাকা। অর্থাৎ যখন ক্রমাগত মার্কেট ডাউনফল হতে থাকছে, অর্থাৎ যখন আপনি বা অন্যান্য আপনার মতো যারা রিটেল ইনভেস্টার, যারা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে, তারা SIP বন্ধ করে দেওয়ার কথা যখন ভাবে, তখন অ্যাকচুয়ালি সেই কম ন্যাভেতে দেখুন আপনি কিন্তু বেশি পরিমাণ ইউনিট কিনতে পারছেন। দেখুন ন্যাভ যখন 10 টাকা তখন আপনার ইউনিট হচ্ছে 1000 ইউনিট, যখন ন্যাভ 9 টাকা তখন ইউনিট কত? 1111 ইউনিট। আবার ন্যাভ যখন 8 টাকা তখন ইউনিট হচ্ছে 1250 ইউনিট। ন্যাভ যখন 6 টাকা তখন ইউনিট আরও বেড়ে গেল 1667 ইউনিট। এবার ন্যাভ যখন 4 টাকা তখন ইউনিট হচ্ছে 2500 ইউনিট। এইভাবে দেখুন 12তম মাসে আপনার ন্যাভ হলো 10 টাকা, কিন্তু যেহেতু আপনি এক বছর ধরে ক্রমান্বয়ে SIP-তে ইনভেস্ট করেছেন মার্কেট ডাউনফল থাকার জন্য, তার জন্য আপনার দেখুন অ্যাভারেজ ন্যাভ দেখুন অনেকটা কমে গেল 8 টাকা 8 পয়সা। এটাই হলো মিউচুয়াল ফান্ডের রুপি কস্ট অ্যাভারেজ। নেক্সট হলো পাওয়ার অফ কম্পাউন্ডিং, অর্থাৎ আপনি SIP থ্রু দিয়ে কম পরিমাণ টাকাও রেগুলারলি ডিসিপ্লিন ওয়েতে ইনভেস্ট করে একটা হিউজ রিটার্ন জেনারেট করতে পারেন। এটি হলো পাওয়ার অফ কম্পাউন্ডিং। এটা SIP-র মাধ্যমেই করা যায়। এবং সবচেয়ে শেষ হলো এটা হলো ইজি এবং অ্যাফোর্ডেবল, অর্থাৎ Mutual ফান্ডে SIP through দিয়ে ইনভেস্ট করার জন্য হিউজ অ্যামাউন্টের দরকার হয় না। আপনি খুব কম পরিমাণ টাকাও, যেমন 500 টাকাও আপনি রেগুলারলি ডিসিপ্লিন ওয়েতে ইনভেস্ট করলে আপনি ভালোই রিটার্ন জেনারেট করতে পারবেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি বুঝতে কোনো জায়গায় অসুবিধা হয় বা আপনাদের কোনো কোশ্চেন থাকে, তাহলে অবশ্যই নিচে কমেন্টসে আপনারা লিখে জানান। আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান সেটিও কমেন্টসে লিখে জানান। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার চেনা পরিচিত বা বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিন এবং ভিডিওটি যদি সত্যি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। একটি লাইক এবং সাবস্ক্রাইব আমাকে আরও ভালো ভিডিও বানাতে উৎসাহিত করে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।